আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখবেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। জলপাইয়ের দিন প্রায় শেষ হয়ে আসছে, তারই মাঝে আমি ভাবলাম আরও কিছু আচার তৈরি করে নিই। আগেও আমি আচার তৈরি করেছি এবং সেগুলো আমি ভিডিও দিয়েছি, তাই আজকে আমি নিয়ে এসেছি জলপাইয়ের বার্মিজ আচারের একটি রেসিপি। আশা করছি এটি আপনাদের ভালো লাগবে, আর ভালো লাগলে আমার সার্থকতা, কারণ অনেক কষ্ট করে আমরা ভিডিওগুলো তৈরি করি। তাহলে চলুন দেখে নিই এই জলপাইয়ের বার্মিজ আচারটা তৈরি করতে আমার কী কী লেগেছে বা আমি কীভাবে তৈরি করেছি। আসলে এখন জলপাইয়ের প্রায় শেষ সিজন, তাই আমি অতটা ভালো না, বেশি যা পেয়েছি তাই জলপাইগুলো কিনে নিয়ে এসেছি। তাই জলপাইগুলোকে এখন আমি প্রথমে সিদ্ধ করে নেব পানিতে লবণ দিয়ে, আর জলপাইগুলো দিয়ে দিলাম। এখন জলপাইটাকে আমি হলুদ দিয়ে সিদ্ধ করে নেব, যাতে জলপাইয়ের মাঝে ময়লা টয়লা থাকলে কষটা হলুদের কারণে এটা বের হয়ে আসবে। ভালো করে এটাকে সেদ্ধ করে নেব। সেদ্ধ করার পর এটাকে আমি পরে চটকে নেব। এই যে আমি হলুদ দিয়ে জলপাইটাকে ভালো করে সেদ্ধ করে নিচ্ছি। আর জলপাইয়ের উপরে এই যে ময়লাগুলো সেগুলো আমি উঠিয়ে ফেলে দিয়েছি। যারা এখন পর্যন্ত এসে আমার ভিডিওটিকে একটা লাইক দেননি অবশ্যই লাইক দিয়ে নেবেন। আর ভিডিওটাকে আমি ডালের ঘুটনি দিয়ে এভাবে আগে ভালো করে ভেঙে নিয়ে হাতের সাহায্যে সমস্ত বিচিগুলো আমি ফেলে দেব। আমি এটা বিচিগুলো এভাবে হাতের সাহায্যে ফেলে দিলে ভালো হয়। আর আমি এটাকে চালনের সাহায্যে চালিয়ে নিয়ে হাতের সাহায্যে এটাকে যতটুকু সম্ভব হয়েছে বিচিগুলো আমি ফেলে দিয়েছি। তারপরে এগুলো আমি এই যে নিয়ে নিয়েছি জলপাই কাঠগুলো। এখন আমি আচার তৈরি করতে চলে যাব। আর এই জলপাইয়ের আচারটা দিয়ে আমি কিছু জলগোল্লা আচার করব আর কিছুটা নর্মাল চাটনির মতো রেখে দেব। আমি সরিষার তেল দিয়ে নিয়েছি, এখানে বেশি পরিমাণ সরিষার তেল লাগবে না। আমি প্রথমে নতুন রসুন, ছোট ছোট এক কোষের যে রসুনগুলো পাওয়া যায় সেগুলো দিয়েছি এক কাপের মতো। তারপরে পাঁচফোড়নের গুঁড়ো দিয়েছি, আর এখানে সরিষা বাটা দিয়ে নিয়েছি। এখানে আমি লাল সরিষা এবং কালো সরিষা দুটো একসাথে বেটে নিয়েছি। এখন দিয়ে ভালো করে কিছুক্ষণ নেড়ে আমি জলপাই যে কাটটা করে রেখেছিলাম সেগুলো দিয়ে দেবো। তারপর একে একে সব মশলা দিব। এখানে প্রথমে চিলি ফ্লেক্স, পাঁচফোড়নের জাতীয় যেগুলো জিরা গুঁড়ো দিয়ে আমি একটা মশলা তৈরি করেছি সেই গুঁড়োগুলো দিয়ে দেব। গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এখন আমি এখানে গুড় দিয়ে দিচ্ছি। এখানে আমি হাফ কেজির মতো গুড় দিয়েছি, আর গুড়টা আমি বাটালি গুড় দিয়েছি।
আর এখানে আমি এখন চিনিটা দেবো আমার স্বাদ অনুযায়ী। আমি একেবারে মিষ্টি আচারটা করব, যেহেতু বার্মিজ আচার সেহেতু মিষ্টি হতে হবে বেশি করে, আর ঝালও হবে, মিষ্টি ঝালটাই বেশি পরিমাণে হতে হয়। তাই এই বার্মিজ আচারটা তৈরি করার জন্য আমি মরিচও দিয়ে দিচ্ছি বেশ আন্দাজ মতো। এখন ভালো করে নেড়ে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমি একে একে সব মশলাগুলো দিয়ে দিয়ে নাড়ছি। আর আপনাদেরকে বলে দিচ্ছি কী কী নিয়ে দিয়েছি, একটু ভালো করে লক্ষ্য করবেন। আর এই আচারটা তৈরি করতে আমার প্রায় 2 দিন সময় লেগেছিল। এটাকে খুব আস্তে আস্তে নিবো জালে, চুলার একেবারে লো হিটে এটাকে করতে হয়, না হয় যেহেতু তেলের পরিমাণটা কম ছিল তাই আস্তে আস্তে করে নিচ্ছি। আর সর্বশেষে এটার তেলগুলো আবার গা থেকে ছেড়ে দেবে। এখন আমি ভিনেগার দিয়ে দিচ্ছি। ভিনেগারটা আমি আমার পরিমাণ মতো দিয়ে নিলাম। এখানে প্রায় 3 টেবিল চামচ ভিনেগার আমি ইউজ করেছি। আর লবণটা দিয়ে দিলাম। সেদ্ধর মধ্যেও আমি লবণ দিয়েছিলাম, এখন আমি আরও কিছু লবণ দিয়ে নিয়েছি। লবণটা দিলে মিষ্টির পরিমাণটা বোঝা যায়। আমি দেখতে পাচ্ছেন নাড়তে নাড়তে আমি পুরো ভিডিওটা করেছি, কিন্তু আমি শর্ট করে নিয়েছি, সম্পূর্ণ ভিডিওটা দেখিনি, এদেন এখানে দেইনি, কারণ এত বড় ভিডিওটা লম্বা হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমি এটাকে অনেকক্ষণ ধরে এটাকে নাড়ছি। আমি প্রথমে বলেছি আমি 2 দিন ধরে জলপাইয়ের আচারটা রেডি করতে সময় লেগেছে। এটাকে খুব নিবু জালে আস্তে আস্তে কিছুক্ষণ পানিটা একেবারে শুকিয়ে নিতে হবে। আর পানিটা যদি একেবারে শুকিয়ে যায়, জলপাইয়ের গায়ে যতটুকু পানি আছে তারপরে তেলটা ছেড়ে দেবে। যেতটুকু তেল আমি এখানে ইউজ করেছি সেগুলোই আবার এসে যাবে, বের হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখন আমি আর জলপাইয়ের আচারটা প্রায় শেষ পর্যায়ে, তা আমি শেষ পর্যায়ে একটু ভাজা পাঁচফোড়নের গুঁড়োটা দিয়ে নিয়েছি। আমার আচারটা রেডি। এখন আমি এটা ঠান্ডা হওয়ার জন্য সুন্দর করে গোল করে রেখে দেবো, যাতে চারদিক থেকে জলপাইয়ের মধ্যে যে তেলটা আছে সেটা যেন বের হয়ে আসতে পারে চারপাশে। আর যে রসুনগুলো দিয়েছিলাম দেখতে পাচ্ছেন রসুনগুলো দেখা যাচ্ছে। এখন আমি জলপাইয়ের আচারটা ঠান্ডা হওয়ার জন্য রাখবো গোল করে।
আমি যতটুকু সম্ভব পেরেছি এটাকে খুব অল্প সময় আস্তে আস্তে সময় নিয়ে আচারটা তৈরি করেছি, যেহেতু এটা রোদে শুকাতে দেব না। আর এটা এইভাবে অনেক দিন, এক বছরের উপরে এটা ভালো থাকবে। এতে হয়ে গেল। আর তারপরে দেখিয়ে দিচ্ছি আমি গোল্লা আচারগুলো হাতের সাহায্যে তৈরি করে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন তেলগুলো বাইরে বের হয়ে এসেছে। আমি এখন অল্প অল্প করে তার থেকে এই আচারের ইয়েতে হাতে একটু তেল মালিশ করে নিয়েছি। তারপরে এখান থেকে আমি কিছু গোল্লা বার্মিজ আচার তৈরি করব, আর বাকিটুকু আমি রেখে দেব যাতে চাটনি হিসাবে খাওয়া যায়, ওইভাবেও খাওয়া যাবে। এভাবে আমি সবগুলো আচার তৈরি করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। যারা এখন পর্যন্ত আমার ভিডিওটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। এই ছিল আমার আজকের গোল্লা আচারের রেসিপি বা বার্মিজ আচার। আশা করছি রেসিপিটি ফলো করে এখনও যদি পারেন জলপাই আচার তৈরি করে সংরক্ষণ করে রেখে দেবেন। এখন আচারগুলো গোল গোল করে রাখার পর আমি কিছু চিলি ফ্লেক্স উপর দিয়ে ছিটিয়ে দেব। চিলি ফ্লেক্স দিয়ে মুড়িয়ে দেব যাতে দেখতে এটা ভালো লাগে আর খেতে একটু ঝাল ঝাল হয়, যেহেতু আচারটা খুব মিষ্টি হয়েছে। তাহলে আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।